এইটা তখন থিয়েটার পাড়া ছিল, স্টার থিয়েটার, পাশে রংমহল, ওদিকে সরকারিনা, বিশ্বরূপা, রঙ্গনা, বিজন থিয়েটার।
হুম হুম হুম।
ছোটোবেলায় আমাদের ছিল হালখাতার একটা
একদম, হ্যাঁ।
দোকানে দোকানে হালখাতা হতো, আর কিছু একটা কিনলেই একটা ছোটো গেলাসে শরবত দেওয়া হতো, একটা প্যাকেটে মিষ্টি দেওয়া হতো।
হুম হুম।
তখন তো আমাদের জীবনে এত রকম আনন্দের উপকরণ ছিল না, ছোটো ছোটো জিনিসে আমরা আনন্দ পেতাম। তো সারা বছরই হালখাতা, সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করতাম। বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে মিষ্টির প্যাকেট কালেক্ট করা, শরবত খাওয়া।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আমি পূর্বাশা রয়েছে, আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অভিনেতা Ambarish Bhattacharya. অম্বরীশ দা, স্বাগত আর্টেজ টিভিতে।
নমস্কার নমস্কার,
শুভ নববর্ষের শুভেচ্ছা তোমাকেও।
শুভ নববর্ষ। এই যে বাসন্তী পোলাও দিয়ে বাসন্তী থালি আমি ধরে ফেলেছি, ভূতের রাজা দিল বরে।
একদম। আর নববর্ষ মানেই কিন্তু খাওয়া দাওয়া, ভুরিভোজ ছাড়া কিন্তু বাঙালির কোনো অনুষ্ঠানই সম্পূর্ণ হয় না।
না, আমার কাছে সারা বছরটাই ভুরিভোজের সময়।
হুম
যারা শরীর সচেতন বাঙালি তারা অপেক্ষা করে থাকে যে কবে নববর্ষ আসবে, কবে দুর্গাপুজো আসবে।
হুম
আমি অত অপেক্ষা করি না, আমি সারা বছর ধরেই নানান রকম ভালো মন্দ খেতে থাকি, বুঝলে তো।
হুম।
তো অবশ্যই এই নববর্ষটা আমার কাছে বিশেষভাবে উল্লেখযোগ্য। তার কারণ হচ্ছে উত্তর কলকাতায় এতদিন কোনো বাঙালি খাবারের রেস্টুরেন্ট ছিল না, এবং উত্তর কলকাতাবাসী হিসেবে আমার একটা দুঃখ ছিল।
একদম। হুম।
এটা
একদম, এই দুঃখটা আমারও। আমিও উত্তর কলকাতাবাসী। আমরা এই মুহূর্তে আছি কিন্তু ভূতের রাজা দিল বর, ভূতের রাজা দিল বরের 11তম আউটলেট উত্তর কলকাতার হাতিবাগানে শুরু হয়ে গিয়েছে। আপনারাও আসতে পারেন। আমি আর অম্বরীশ দা আজকে নববর্ষের মধ্যাহ্নভোজে চলে এসেছি এই ভূতের রাজা দিল বরে।
খুবই আনন্দের বিষয় আমাদের জন্য। তার কারণ হচ্ছে বাঙালি খাবার খেতে গেলে অনেক দূর দূর থেকে আনাতে হতো।
একদম।
আমি ভূতের রাজা দিল বর আউটলেট তো গোটা কলকাতায় রয়েছে, বিদেশেও রয়েছে, সেটা এতদিন কেন উত্তর কলকাতায় খোলা হয়নি, এটা আমার কাছে একটা দুঃখের বিষয়।
হুম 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 হুম
যাই হোক, ফাইনালি যে খোলা হলো এবং ঐতিহ্যমণ্ডিত একটা অঞ্চলে খোলা হলো হাতিবাগান, যেটা একসময় থিয়েটার পাড়া ছিল। এবং এই ভূতের রাজার যিনি আসল স্রষ্টা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, তার বাড়ি খুবই কাছে, এখান থেকে গড়পাড়, বা সত্যজিৎ রায়ের বাড়ি।
হুম।
তো ফলে ঐতিহ্যমণ্ডিত একটা জায়গায় এটা খোলা হলো, সেটা একটা আলাদা অবশ্যই মানে তৈরি করছে বিষয়টা।
একদম। আর এই ভূতের রাজা দিলবর যেই বাড়িটিতে আমরা রয়েছি, আমরা যেটা শুনছিলাম বাড়িটি প্রায় 150 থেকে 200 বছরের পুরনো।
এবং এখানে নটী বিনোদিনী থাকতেন, এই রাস্তাটার নাম নটী বিনোদিনী সরণি, সামনেই স্টার থিয়েটার।
হুম হুম হুম
এই অঞ্চলের সঙ্গে আমার বহুদিনকার সম্পর্ক, এটা খুবই ঐতিহ্যবাহী একটা এলাকা এবং তার সঙ্গে এরকম একটা অ্যাম্বিয়েন্স তৈরি করেছেন ওনারা, চারিদিকে সমস্ত গুপি গাইন এবং হীরক রাজার সমস্ত সৃষ্ট চরিত্রগুলো ঘুরে বেড়াচ্ছে, তাদের মূর্তি, এরকম একটা অ্যাম্বিয়েন্সে বসে খেতে মানুষের খুবই ভালো লাগবে বলে আমার মনে হয়।
হুম। একদমই, মানে অ্যাম্বিয়েন্সটাও কিন্তু সত্যি ম্যাটার করে। আর আজকে নববর্ষ, তোমাকে বিশেষভাবে জিজ্ঞাসা করবো, নববর্ষ পাল্লা দিয়ে কিন্তু গরমটাও পড়েছে। তোমার প্রিয় বাঙালি খাবার, এখানে অনেক কিছু রয়েছে, ইলিশ মাছ রয়েছে, চিংড়ি মাছ, ওখানে পাতুরি দেখতে পাচ্ছি, তো কোন জিনিসটা তোমার সব থেকে বেশি পছন্দের?
আমার এই ভেটকি মাছের পাতুরি, ইলিশ মাছের যে কোনো পদ, আরেকটা হচ্ছে আড় মাছ।
হুম। হুম। আচ্ছা।
আড় মাছ আমার খুব পছন্দের। মূলত এই তিনটে মাছই আমি বাঙালি খাবার যদি বলো, এই তিনটে মাছের উপরই আমি মেনলি কনসেন্ট্রেট করি।
হুম।
কিন্তু ভালোবেসে দিলে সব খাবারই খাই। মাছের মাথার ডালের কোনো তুলনা হয় তুমি বলো, বা এই বাসন্তী পোলাও সবই ভালোবাসি, কিন্তু যদি মূল পছন্দ বলো, এই তিনটে আমার মূলত পছন্দ বাঙালি খাবারের ক্ষেত্রে।
একদম।
আর গরমকাল টরমকালকে আমার মনে হয় না খাদ্যরসিক বাঙালি খুব একটা পরোয়া করে, বুঝলে?
একদম।
যতই গরম হোক যাই হোক মানুষ খাওয়া দাওয়া করবেই। আর কয়েকদিন পরে যদি তুমি এখানে আসো, দেখতে পাবে চৈত্র সেলের বাজার করছে মানুষ, পয়লা বৈশাখের বাজার করছে। হাতিবাগানের মার্কেটটা তো পাশেই, এবং এটা খুবই একটা সাশ্রয়ী মার্কেট আর কি, মানে মধ্যবিত্তের পক্ষে খুবই ভালো একটা মার্কেট।
হুম।
এখানে খুবই সস্তায় ভালো জিনিস পাওয়া যায়, প্রচণ্ড ভিড় হয়, আমি যাতায়াতের পথে দেখতে পাই। এবং তাদের ডেফিনেটলি এটা খোলার পর যখন জানতে পারবেন এটা খুলেছে, তারা বাজার করার ফাঁকে ডেফিনেটলি এসে বাঙালি খাবারের রসাস্বাদন করবে।
একদম। আর এই অঞ্চলটা মূলত কিন্তু মানে উত্তর কলকাতার সাংস্কৃতিক পীঠস্থান বলা চলে।
আমাদের ছোটোবেলাতে আমরা দেখেছি এইটা তখন থিয়েটার পাড়া ছিল, স্টার থিয়েটার, পাশে রংমহল, ওদিকে সারকারিনা, বিশ্বরূপা, রঙ্গনা, বিজন থিয়েটার, পরপর থিয়েটার হল।
সেই হুম। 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 হুম।
বৃহস্পতি শনি রবি তখন নাটক হতো, এবং এই সমস্ত হলে কে না নাটক করেছেন, ছবি বিশ্বাস, অহিন্দ্র চৌধুরী থেকে শুরু করে শিশির কুমার ভাদুরী, পরবর্তীকালে উত্তম কুমার শ্যামলী নাটকে অভিনয় করেছিলেন, সাবিত্রী চট্টোপাধ্যায়, সৌমিত্রবাবু। ছোটোবেলায় আমি নাটক দেখেওছি বাবা মার সাথে প্রচুর। এই পাশেই বিশ্বরূপায় দেখেছি, স্টার থিয়েটারে দেখেছি, রিভলভিং স্টেজ হতো, সে সমস্ত স্মৃতি রয়েছে। এবং তখনকার দিনে এন্টারটেনমেন্ট তো খুব কম ছিল মানুষের কাছে, তাই বৃহস্পতি শনি রবি গোটা মফস্বল গ্রাম বাংলা থেকে মানুষ ট্রেনে করে আসতেন এখানে থিয়েটার দেখতে। এবং যখন ইন্টারভেল হতো থিয়েটারে, তখন সবাই বেরিয়ে এখানে নানান রকম চপ কাটলেটের দোকান ছিল।
এখানে খুব কাছেই নেতাজির যে হুম।
নেতাজি তো বহু পুরনো, এমনি ছোটোখাটো প্রচুর চপ কাটলেটের দোকান ছিল, যেগুলো এই বিশ্বরূপা রংমহলের আশেপাশে। ইন্টারভেলে বেরিয়ে মানুষজন হৈ হৈ করে চপ কাটলেট খেয়ে আবার নাটক দেখতে ঢুকে যেত। তা তারপর তো থিয়েটার সাধারণ রঙ্গালয়ে উঠে গেল। তারপরে হলো এটা সিনেমা পাড়া, মানে একদম দর্পণা থেকে শুরু করে দর্পণা, মিনার, মিত্রা, রাধা, রূপবাণী, পরপর পরপর সিনেমা হল।
শ্রী বলে একটা সিনেমা হল ছিল। তা আমরা ছোটোবেলায় প্রচুর সিনেমা এখানে দেখেছি। আমি মিঠুনদার কাছে গল্প শুনেছি, উনিও একটা সময় এখানে থিয়েটার না সিনেমা দেখতে আসতেন। তখন মিত্রা হলের নাম ছিল চিত্রা। সেই সময় ওনারা ব্ল্যাকে টিকিট কেটে ধর্মেন্দ্রের ছবি দেখেছেন, মিঠুনদার কাছে শোনা গল্প। তো ফলে এই অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রচুর ঐতিহ্য এবং তার সঙ্গে যুক্ত হলো ঐতিহ্যবাহী একটা নাম, যেটা উপেন্দ্র কিশোর সৃষ্টি করেছিলেন এবং সত্যজিৎ রায় ছবির পর্দায় যাকে অমর করে দিয়েছেন, সেই গুপি গাইন বাঘা বাইন এবং ভূতের রাজা। তো ফলে ঐতিহ্য ভীষণভাবে জড়িয়ে রয়েছে এই পুরো ব্যাপারটা, পুরো কাজটার সাথে।
একদম। অম্বরীশদা, আর একটা জিনিস জিজ্ঞাসা করবো, আজকে পয়লা বৈশাখের দিন যেহেতু রয়েছি আমরা, পয়লা বৈশাখ নিয়ে তোমার কি নস্টালজিয়া? ছোট থেকে, মানে একদম ছোটবেলায় যদি বলি, কিভাবে কাটাতে এই দিনটা? এখন তো মনে হয় শুটিংয়ে বা এইভাবেই কেটে যায়।
পয়লা বৈশাখ ছোটোবেলায় আমাদের ছিল হালখাতার একটা
একদম, হ্যাঁ।
দোকানে দোকানে হালখাতা হতো, আর কিছু একটা কিনলেই একটা ছোটো গেলাসে শরবত দেওয়া হতো, একটা প্যাকেটে মিষ্টি দেওয়া হতো।
হুম হুম। আমরা হয়তো ওই শরবতের লোভটাই বেশি ছিল আমাদের।
ধরো যে কোনো দোকানে গিয়ে, যেখানে সারা বছর যাই না, ওই দিনটায় গিয়ে যে কোনো একটা কিছু 2 টাকার জিনিসও যদি, তখন তো 50 পয়সাতেও জিনিস পাওয়া যেত, একটা 50 1 টাকার জিনিস কিনলেও একটা 5 টাকার প্যাকেট পাওয়া যেত।
হুম হুম।
ফলে ওই প্যাকেট সংগ্রহ করার এবং ক্যালেন্ডার সংগ্রহ করা, সে ক্যালেন্ডার জীবনেও টাঙানো হতো না, কিন্তু সংগ্রহ করার যে একটা আনন্দ, তখন তো আমাদের জীবনে এত রকম আনন্দের উপকরণ ছিল না, ছোটো ছোটো জিনিসে আমরা আনন্দ পেতাম। তা সারা বছরই হালখাতা, সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করতাম, বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে মিষ্টির প্যাকেট কালেক্ট করা, শরবত খাওয়া, এগুলো খুব ইন্টারেস্টিং ছিল। এবং নতুন জামা পাওয়া, নববর্ষের সময় নতুন জামা, সেই জামা তখনও নতুন জামার একটা নতুন গন্ধ হয় না, সেই জামাটা পরে তাতে একটু ঘাম বেশি হচ্ছে, গরম, তখন নতুন চটি, তাতে ফোসকা পড়ছে, এই সমস্ত দুঃখ ব্যথা যন্ত্রণা নিয়েও খুব সুন্দর কাটতো সেই ছেলেবেলা, সেই শৈশব।
একদম, হ্যাঁ, একদম।
তো ফলে পয়লা বৈশাখ আমার শৈশবেই আটকে রয়েছে আমার ভাবনায়।
এখন কিভাবে কাটে?
এখন কাজে কর্মে কেটে যায়, এখন আর আলাদা করে দুর্গাপুজো বা পয়লা বৈশাখ ওইভাবে কাটানো হয় না। কিন্তু যখন শুনি পয়লা বৈশাখ আসছে বা দুর্গাপুজো আসছে, মনের ভেতরটা আমি এখনও সেই ছোটোবেলাতেই ফিরে যাই। ছোটোবেলায় পাড়ায় নাটক করা, পাড়ায় হইচই করে পিকনিক করা, মানে আমরা মনে হয় আমরা সবাই শৈশবেই বাঁচি মূলত। মানে বিশেষত আমরা যারা 90-এর দশকে বড় হয়েছি, তারা ঠিক এখনকার এন্টারটেনমেন্টের সঙ্গে তো মানিয়ে নিতে পারি না খুব একটা, কিন্তু আমার মনে হয় আমরা সকলেই উৎসবের দিনে, উদযাপনের দিনে আমাদের ছোটোবেলাটায় ফিরে যাই।
একদম। অনেক শুভেচ্ছা থাকলো অম্বরীশদা তোমার জন্য, নতুন বছরের শুভেচ্ছা। পুরো বছর তোমার খুব ভালো কাটুক, খুব ভালো থাকো। এতক্ষণ আপনারা দেখছিলেন আড্ডা জমে উঠেছিল, ভুরিভোজ জমে উঠেছে Ambarish Bhattacharya র সঙ্গে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।